সকলেই কিন্তু বাড়িতে মাটন কষা, চিকেন কষা সব রকমই কষা কিন্তু করে থাকেন, আর সব রকমের কষার কিন্তু পদ্ধতিও সবাইয়ের কাছে আলাদা। আজ আমি আপনাদের একদমই অন্য স্টাইলে খুব সহজে কিভাবে তৈরি করা যায় সেটাই শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি মাংস নিয়েছি প্রায় 700 গ্রামের মতো, আর একটা হাঁড়ি নিয়েছি, এর মধ্যে আমি এটাকে ঢেলে দিলাম। আর যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এখানে 5 থেকে 6টা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, 6টা কাঁচা লঙ্কা, দুটো কাটা টমেটো ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম দুটো তেজপাতা দিয়ে দিলাম। এখানে 1 চামচের একটু বেশি দিলাম হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, সামান্য দিলাম গোলমরিচ গুঁড়ো, আর 1 চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ভর্তি ভর্তি করে দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিচ্ছি 2 চামচ আদা আর রসুনের পেস্ট। এবার পরিমাণ মতো যতটা পরিমাণ তেল লাগবে সেই অনুযায়ী আমি এখানে দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নেব, আর ভালোভাবে চেপে চেপে একটু মিক্স করবেন যেন মাংসের মধ্যে ভালোভাবে মশলাগুলো লেগে যায়। এভাবে করে সহজ পদ্ধতিতে আপনারা একবার করে দেখুন, এর স্বাদ কিন্তু ভোলার মতো নয়। এটা খেতেও যেমন সুন্দর হয় আর দেখতেও কিন্তু একদমই টকটকে লাল তরকারির কালারটা আসবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, খুবই ছোট্ট একটু ভিডিও। আর এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। খুবই অল্প পরিমাণে এখন এর মধ্যে জল দিচ্ছি যাতে পেঁয়াজগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার গ্যাসের ফ্লেম আমি অন করে দেব, আর এটাকে আমি হাঁড়িটাকে বসিয়ে দেব গ্যাসের মধ্যে। আর প্রথমে এটাকে হাই ফ্লেমে ফুটতে দেব। যখন দেখবেন জোরে ফুটে এসেছে তখন ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। আর মাঝে মাঝে কিন্তু একবার করে খুলে খুলে দেখতে হবে, আর একবার করে নেড়ে দিতে হবে খুব ভালোভাবে। যতক্ষণ না পেঁয়াজগুলো সফট হয়ে আসছে ততক্ষণই কিন্তু এভাবে ঢাকা দিয়ে দিয়ে আর মাঝে মাঝে খুলে খুলে রান্নাটা করে নিতে হবে। দেখুন খুব জোরে ফুটতে শুরু করেছে। এবার আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও এটাকে আমি ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য, প্রায় 5 মিনিটের জন্য। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আবারও আমি ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন পেঁয়াজটা আস্তে আস্তে সফট হতে শুরু করেছে। আবারও একটু নাড়িয়ে দিচ্ছি হাতার সাহায্যে। আবারও আমি এটাকে চাপা দিয়ে দেব 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। আবারও ফিরে এলাম বন্ধুরা, দেখুন একদমই কিন্তু পেঁয়াজটা খুব সুন্দরভাবে সফট হয়ে গলে গিয়েছে। এবার খুব ভালোভাবে অনেকক্ষণ সময় নিয়ে কষাতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে তেল কিন্তু ছেড়ে দিয়েছে। আর এই পর্যায়ে কালারটাও দেখুন খুব সুন্দর চলে এসেছে। এবার মাংসটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে একটা কাঁচের গ্লাসে 1 গ্লাস জল নিয়েছি, আর আরও সামান্য পরিমাণ জল আমি এর মধ্যে অ্যাড করলাম, প্রায় 1 গ্লাস আর সামান্য পরিমাণ জল। আর দিয়ে দেবো দুটো এলাচ। এলাচটা পুরোপুরি অপশনাল, চাইলে দিতেও পারেন নাও পারেন। আবারও একবার নাড়িয়ে নিচ্ছি ভালোভাবে। এই পর্যায়ে নুনটা চেক করে নেবেন। আমি কিন্তু যেরকম নুন দিয়েছিলাম আর আমার দিতে লাগেনি। এবার ঢাকা দিয়ে দেবো। যখন এটা জোরে ফুটবে মিডিয়াম ফ্লেমে 20 মিনিটের জন্য রান্নাটা করে নেব। ফিরে এলাম বন্ধুরা 20 মিনিট পর। দেখুন রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আর দেখতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে আর খেতেও কিন্তু দারুণ স্বাদ। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।